আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করবো এই বর্ষাকালে আমি আমার চুলের যত্ন কিভাবে রাখছি। তোমাদের মধ্যে অনেক বোনরাই আমাকে কমেন্ট করেছিলে যে দিদি ভাই এই বর্ষাকালের উইকলি hair care রুটিনটা তোমার একটু আমাদের সাথে শেয়ার করো। দেখো, উইকলি hair care ভিডিও দেওয়ার আগে আমি তোমাদের সাথে এটা আগে শেয়ার করতে চাই যে এই বর্ষাকালে আমি আমার চুলের জন্য কি কি ইউজ করছি, লাইক কোন অয়েল ইউজ করছি, কোন প্যাক ইউজ করছি, কিভাবে শ্যাম্পু করছি, তারপরে গিয়ে আমি তোমাদেরকে ভালো করে উইকলি hair care রুটিনটা বলতে পারবো। কারণ সেই ভিডিওতে যদি আমি এগুলো কিছু না বলে থাকি, আমি কোন প্যাক ইউজ করছি, কোন অয়েল ইউজ করছি, কিভাবে শ্যাম্পু করছি, ব্লা ব্লা একটা hair কেয়ারের জন্য দরকার, সেগুলো যদি আমি ভালো করে তোমাদের সাথে তুলে ধরতে না পারি তাহলে উইকলি hair care রুটিনটা আমার দেওয়ার কোনো কাজেই হবে না।
হবে না।
যারা যারা কমেন্ট করেছো তোমরা একটু ধৈর্য ধরো, আমি উইকলি hair care রুটিনটা দেবো। তার আগে আমি কি কি কেয়ারগুলো করছি সেগুলো ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করে দিই, তারপরে আমি ভালোভাবে উইকলি hair care রুটিনটা আনতে পারবো। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে মূলত শেয়ার করবো এই বর্ষাকালে আমি আমার চুলের যত্নর জন্য কোন hair অয়েলটা ইউজ করছি। এই hair অয়েলটা খুব ভালো এবং একটা হোমমেড hair অয়েল, এটা তোমাদেরকে বাড়িতে বানিয়ে এটা অ্যাপ্লাই করতে হবে। Hello everyone, welcome and welcome back to another excited video. আজকের এই ভিডিওতে আমি যেটা তোমাদের সাথে শেয়ার করব সেটা অবভিয়াসলি তোমরা title, thumbnail and intro video দেখে বুঝেই গেছো। ভিডিওতে আমি তোমাদের সাথে একটা হোমমেড hair অয়েল বানানো দেখাবো, যে hair অয়েলটা সেরকম কোনো জিনিস দিয়েও বানাতে হবে না, কিন্তু কাজে দেবে বর্ষাকালীন খুবই সুন্দর। মানে এই বর্ষাকালে তোমাদেরকে সিজন অনুযায়ী আমাদেরকে অয়েলগুলো চেঞ্জ করা দরকার, তো যার জন্য এই বর্ষাকালে আমি তোমাদেরকে এই hair অয়েলটা সাজেস্ট করব, তোমরা এই বর্ষাকালে এই hair অয়েলটা বানাও এবং বানিয়ে সুন্দর করে চুলে অ্যাপ্লাই করো আর দেখো কতটা সুন্দর। এর ভিডিওতে যে তেলটার ব্যাপারে বলবো সেটা কিন্তু তোমরা শুধুমাত্র বর্ষাকালের জন্য ইউজ করবে, তো এছাড়া তোমরা আদার সিজনের জন্য আমি সেই হিসেবে সিজন বাই সিজন অনুযায়ী তোমাদের সাথে hair অয়েল আনা স্টার্ট করব।
ম্যাজিক
তো আজকের এই ভিডিওতে যে hair অয়েলটা দেখাবো সেটা শুধুমাত্র বর্ষাকালীনের জন্য তোমরা বানাবে। তোমরা চাইলে এটা একবারে পুরো বর্ষা মাস এবং শ্রাবণ মাস দুই মাসের জন্য, এই দুটোই তো মূলত বর্ষাকাল থাকে, তো এই দুটো মাসের জন্য বানাতে পারো, বা তোমরা চাইলে প্রত্যেক সপ্তাহে সপ্তাহে hair অয়েলটা বানাতে পারো, কারণ এটা বানাতে খুব একটা মানে বিরক্ত করো না, এটা খুবই কয়েকটা জিনিস, জাস্ট দুইটা থেকে তিনটা জিনিস দিয়ে এই hair অয়েলটা আমি বানিয়েছি।
আশা মানে
তো চলো এবার দেখে নাও এই hair অয়েলটা কিভাবে বানাতে হবে, কতক্ষণ হেয়ারে অ্যাপ্লাই করতে হবে, এর গুণাগুণ কি, এটা ইউজ করলে কি কি বেনিফিট হবে, সমস্ত কিছু।
এই hair অয়েলটা বানানোর জন্য তোমাদেরকে মূলত দু থেকে তিনটা জিনিস নিতে হবে। সবার ফার্স্টে নিতে হবে কোকোনাট অয়েল। তোমাদের কাছে যদি কোকোনাট অয়েল না থাকে তাহলে তোমরা অলিভ অয়েলও নিতে পারো। সেকেন্ড নিতে লাগবে কারি পাতা। এই দুটো নেওয়ার পর তোমরা চাইলে এর মধ্যে কিন্তু মেথি দানাও অ্যাড করতে পারো। এই hair অয়েলটাকে আমি এক সপ্তাহের জন্য বানাবো, তারপরে আমি প্রত্যেক সপ্তাহে সপ্তাহে এটাকে বানাবো, কারণ এখন বর্তমানে আমি আছি নয়াবাজারে, আর এখানে মানে বুঝতেই পারছো অনেক জিনিসের প্রবলেম আছে, কাইন্ড অফ কোকোনাট অয়েল আমার ওখানে রাখা আছে, তো এরকম অনেক ব্যাপার আছে যেগুলোর কারণে আমি এটা ভেবেছি এক সপ্তাহের বানাই, তোমাদের সাথে ভিডিওটা আপলোড করি, তারপরে আমি যখন বাড়িতে যাব তখন গিয়ে ওটাকে ঠিক করে বেশি করে বানিয়ে রেখে দেবো।
কিছুই না, তোমরা যদি মেথি দানার মধ্যে অ্যাড করো তাহলে কোকোনাট অয়েল দেবে, মেথি দানা দেবে, কারি পাতা, সমস্ত জিনিসকে একটু হালকা ব্রাউন করে নিয়ে এইভাবে কারি পাতাগুলোকে উঁচুতে একটু উঠিয়ে দেবে, যাতে যা তেলগুলো থাকবে সমস্ত জিনিস গড়ে এইভাবে চলে আসে। তারপরে এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন তোমরা একটা পাত্রে এটাকে ছেঁকে নেবে এবং ছেঁকে নেওয়ার পর এটাকে পুরো হেয়ারে অ্যাপ্লাই করবে। তোমাদের মধ্যে অনেকে কমেন্ট করে বলে যে দিদিভাই তোমার এই হোমমেড hair অয়েল বা হোমমেড hair প্যাকগুলো আমরা ছোটো বাচ্চাদেরকে ইউজ করতে পারবো কি পারবো না। অবশ্যই পারবে, কোনো রকম কোনো কেমিক্যাল ইউজ করিনি আমি এর মধ্যে, আর তোমরা দেখতে পাচ্ছ আমি কী কী জিনিস ইউজ করেছি। আর এই ভিডিওতে আমি তোমাদেরকে এই পুচকি আমার ভাস্তি, এটা এই ভাস্তি হেয়ারেও এই হেয়ার অয়েলটা অ্যাপ্লাই করে দেখাবো। তোমরা অনেক সময় আমাকে কমেন্ট করে বলো যে তিন বছরের বেবিদেরকে এই প্যাকটা ইউজ করা যাবে কিনা বা চার বছরের বেবিদেরকে এই প্যাকটা ইউজ করে দেওয়া যাবে কিনা। তো আমি সাধারণত তিন চার বছরের বাচ্চাদেরকে একটু অ্যাভয়েড করি, যারা পাঁচ প্লাস আছে তাদের বলবো ইউজ করার কথা, কারণ তিন চার বছরের বেবিগুলো খুব ছোট্ট থাকে, তো তাদের আমার মনে হয় না সেই সময় তাদেরকে ওরকমভাবে কোনো কিছু অ্যাপ্লাই করা দরকার। তোমরা চাইলে পাঁচ বছরের প্লাস যে সমস্ত বেবিগুলো থাকবে সেগুলোর ক্ষেত্রে তোমরা ইউজ করতে পারো। এমন না যে তোমরা তিন চার বছরের বেবিদেরকে ইউজ করাতে পারবে না, অবশ্যই পারবে, কিন্তু ওরা তো খুব ছোট থাকে, তো যার জন্য আমি বলবো পাঁচ বছর যখন প্লাস হবে তখনই তোমরা তাদেরকে অ্যাপ্লাই করতে পারবে। তো যাই হোক, এখানে আমি আর ভাস্তি মিলে বসে পড়েছি, কারণ আমি ওকে বললাম কি সিজা hair অয়েল লাগাবি? তো ওই বললো হ্যাঁ পিপি তোমার হেয়ার অয়েলটা অবশ্যই লাগাবো, কারণ ওও আমাকে বলে সবসময় যে আমিও চাই তোমার মতো এরকম ঘন লম্বা চুল পেতে। ওদের আমার বাড়িতে যতগুলো ভাস্তি আছে সবার একটা স্বপ্ন যে পিপির মতো চুল পেতে হবে, ঠিক আছে। তো যাই হোক, এবার এই হেয়ার অয়েলটাকে আমি পুরো স্ক্যাল্পে, চুলের মিডিল হেয়ারে, চুলের এন্ড অফ পার্টে পুরো চুলে ভালো করে অ্যাপ্লাই করে নেব। অ্যাপ্লাই করে নেওয়ার পর করব hair মাসাজ। আর তোমরা যদি জানতে চাও যে হেয়ার অয়েল অ্যাপ্লাই করার আগে এবং হেয়ার অয়েল অ্যাপ্লাই করার পরে আমাদের কোন কোন hair মাসাজগুলো করা দরকার, তো সেই ভিডিওর লিঙ্ক আমি আই বাটনে মেনশন করে দেবো, তোমরা সেখানে ক্লিক করে দেখে নিতে পারো। যাই হোক, তো তারপরে তোমরা এখানে দেখতেই পাচ্ছ এটাকে আমি সুন্দর করে পুরো চুলে অ্যাপ্লাই করে নিয়েছি। আর এখানে আমার ভাস্তি কিন্তু বসে থাকতে থাকতে বোরিং ফিল করছে, ও এক এক সময় এক এক রকমের ভঙ্গি করছে। আর তোমাদেরকে আমি প্রত্যেকটা হেয়ার অয়েলের ভিডিওতে বলেছি যে চুলে এন্ড অফ পার্টে কখনো হেয়ার অয়েল স্কিপ করবে না। তোমরা যদি চুলের এন্ড অফ পার্টে স্কিপ করো হেয়ার অয়েল, তাহলে কিন্তু বিভিন্ন রকমের প্রবলেম হয়, লাইক স্প্লিট এন্ড, চুলের এন্ড অফ পার্টটা ড্যামেজ হয়ে যায়, এরকম বিভিন্ন রকমের প্রবলেম হয়। পুরো চুলে হেয়ার অয়েল অ্যাপ্লাই করে নিয়েছি এবং অ্যাপ্লাই করে নেওয়ার পর মাসাজও করে নিয়েছি। আর ওয়েট করব দশ মিনিটের মতো, দশ মিনিট ওয়েট করব। ততক্ষণ আমি কি করলাম, আমার ভাস্তির চুলটাকে একটু ডিট্যাঙ্গেল, যেহেতু ছোটো চুল ওরকমভাবে তো জট থাকবে না, কিন্তু যেটা প্রসেস সেটা তো ফলো করতে হবে। তো যার জন্য আমি সবার প্রথমে চুলকে ডিট্যাঙ্গেল করলাম এবং ডিট্যাঙ্গেল করে নেওয়ার পর তারপরে পুরো স্ক্যাল্পে সুন্দর করে হেয়ার অয়েলটা অ্যাপ্লাই করে দিয়েছি এবং তারপরে পুরো মাথাতে সুন্দর করে ওকেও অ্যাপ্লাই করে দিয়েছি। এবং অ্যাপ্লাই করার পর কিন্তু hair মাসাজ করাটা কখনো তোমরা ভুলবে না। তোমরা নিজেরা হেয়ার অয়েল অ্যাপ্লাই করো বা তোমরা কাউকে করে দিচ্ছ, সে যে যেটাই করো না কেন সবসময় মাথায় রাখবে hair মাসাজ করাটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট আমাদের হেয়ারের জন্য।
যাই হোক, এর মধ্যে আমরা অ্যাড করেছি কারি পাতা। কারি পাতা আমাদের হেয়ারের জন্য কিন্তু খুবই বেনিফিট, যার জন্য এটা আমি খুবই সিম্পল রাখার চেষ্টা করেছি, কারণ আমাদের অনেকের ব্যস্ত লাইফ থাকে, যার কারণে আমরা কিন্তু ভালোভাবে চুলের যত্ন নিতে পারি না। যার জন্য আমি সবসময় তোমাদের সাথে খুব ইজি এবং খুব মানে চটজলদি হয়ে যাবে কিন্তু গুণাগুণটা দিবে ততটাই ভালো, সেরকম জিনিস আমি ইউ চেষ্টা করি তোমাদের সাথে শেয়ার করার। তো যাই হোক, এবার তোমরা এখানে দেখতে পাচ্ছ ভাস্তির চুলে এটাকে সুন্দর করে অ্যাপ্লাই করে দিয়েছি এবং অ্যাপ্লাই করে দেওয়ার পর এইভাবে ওকে মাসাজ করে দেওয়ার পর ওকে ওইভাবে ছেড়ে দেবো। কালকে ওই করবে শ্যাম্পু, আর আমিও এখন ভালো মতো দশ মিনিট পর ওয়েট করব। দশ মিনিট ওয়েট করার পর চুলকে ডিট্যাঙ্গেল করব। ডিট্যাঙ্গেল করে নেওয়ার পর বেনি করব এবং চুলের এন্ড অফ পার্টটা মুড়িয়ে আমি ঘুমিয়ে যাব। আর কালকে করব আমি শ্যাম্পু। আর তোমরা কিন্তু এই hair অয়েলটা অবশ্যই শ্যাম্পু করার আগের দিন রাত্রে অ্যাপ্লাই করবে। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ আমরা কিন্তু অ্যাপ্লাই করে নিয়েছি।
তো আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো আজকের মতো এইটুকুই, আবার দেখাবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থাকো এবং সুস্থ থাকো। আর তোমাদের এই বর্ষাকালীন কি কি চুলের প্রবলেম হচ্ছে আমাকে তোমরা জানাও, আমি সেই রিলেটেড ভিডিও আনার চেষ্টা করবো। আর নেক্সট ভিডিও আনবো এই বর্ষাকালীন আমাদেরকে কি hair প্যাক বা কি hair মাস্ক ইউজ করা দরকার। তো স্টে টিউন, বাই বাই।